একটা গল্প বলি। গল্প শুধু গল্প না, এখান থেকে নসিহত আছে। আমি অনেক আগে, আজ থেকে 20 বছর আগের কথা বলতেছি, তখন আমি ছোটখাটো প্রোগ্রামে যাই। তো বগুড়া ডিস্ট্রিক্টের এক এলাকায় প্রোগ্রামে গেছি। যাওয়ার পরে ওখানে আমাকে বলতেছে, হুজুর এখানে আপনার মামার বাড়ি আছে। আমি অবাক হয়ে গেলাম, আমার মামার বাড়ি আছে আমি জানি না, পাবলিক জানে। আশ্চর্য কথা না, আমার মামার বাড়ি আছে এটা পাবলিক আমাকে বলতেছে, আমি জানি না। আমি চিন্তা করলাম আমার মামার বাড়ি এখানে। পরে যিনি মামা হন উনি আসলেন, আসার পরে উনি পরিচয় দিলেন। আমি খালি চিন্তা করতেছি যে আমার মামার বাড়ি তো ওই দিকে, আমি একদম বিপরীত দিকে আসছি, এখানে মামার বাড়ি আসলো কেমনে? পরে শুনলাম আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ ছিলেন, সাহেবে নিসবত ছিলেন, মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন। আব্বাজান ওয়াজ করতেন, আব্বাজানের ওয়াজ খুব আকর্ষণীয় হতো। তো ওই গ্রামে আব্বাজান ওয়াজ করতে গেছে, তখন মাইক সিস্টেম ছিল না। আব্বাজান মাইক ছাড়া ফজরের আজান যখন দিতেন, আমি নিজের কানে 1.5 কিলোমিটার দূর থেকে শুনেছি, আমি নিজ কানেই শুনেছি। আব্বাজানের দেহ ছিল এরকম, আওয়াজ ছিল এরকম। বিশেষ করে হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা বলে যখন আব্বাজান ডাক দিতেন, আওয়াজ চি চি করে 1.5 কিলোমিটার দূর আমার খালার বাড়ি, সেখান থেকে আমি শুনেছি। তো আব্বাজান আগে এরকমই ছিল, ওইটা দিয়া ওয়াজ করতেন। ওয়াজ খুব ভালো হয়েছে, সমস্ত মানুষ মৌতাকিব হয়ে গেছে। রাত্রে তো চলে আসার কোনো সুযোগ নাই, কারণ হেঁটে যাওয়া আসা, গাড়ি তো দূরের কথা, রাস্তাই নাই। কথা বুঝেন নাই আমার? গাড়ি নাই তো দূরের কথা, রাস্তাই তো নাই, আইলে রাস্তা। রাত্রে থাকতেন, আগের বক্তারা ওয়াজ করে রাত্রে থাকতেন, পরের দিন খানা দানা খেয়ে ধীরে স্থিরে যেতেন। তো আব্বাজানকে রাত্রে যে বাসায় থাকতে দিয়েছে গ্রামের সবচেয়ে বড় মুরব্বী, ইত্তেফাকি ভাবে নামাজের পরে বয়ানের পরে গল্প শুরু হয়েছে। হুজুর সুন্দর ওয়াজ করছে, সবাই গল্প করতেছে। আব্বাজানকে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করতে করতে জানা গেল যেই বাড়িতে আব্বাজান থাকছেন ওই বাড়িওয়ালার নাম যা, আমার নানার নামও তাই। এখন বলেন তো দেখি, আমাদের দেশে নামে নামে মিলে গেলে একটা সম্পর্ক হয় না? বাড়িওয়ালা বলল কি, তাহলে আপনি আমার জামাই, এই সেই সম্পর্কে হলো মামা। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? যার কারণে আমি বুঝতেছি না যে আমার মামার বাড়ি এখানে আসলো কেমনে। তো যাই হোক, উনি যখন এসে পরিচয় দিলেন যে আমি আপনার মামা, আলহামদুলিল্লাহ, সাথে সাথে আমি তাকে মোহাব্বত করলাম, ভালোবাসা দিলাম, সৌহার্দ্যমূলক আচরণ কথাবার্তা বলতেছিলাম। তো এক পর্যায়ে উনি ওনার দুই ছেলেকে নিয়ে আসছে, নিয়ে এসে বলতেছে, মামা এই দুইটা আপনার ভাই। তো উনি যেহেতু ছেলে নিয়ে আসছেন, তাহলে আমাকে তো দুই চারটা কথা না জিজ্ঞেস করলে তো হয় না। তো আমি এমনিতেই জিজ্ঞেস করছি, এই তোমরা কেমন আছো? কয় ভালো আছি ভাইয়া। ও, কি নাম তোমার? তো একজন বলতেছে আমার নাম রিগেন। কি নাম? রিগেন। আরেকজনকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি? কয় আমার নাম রুজভেল্ট।
কি নাম? Roosevelt, Reagan Roosevelt. আমি নাম শুনে মুচকি হাসি দেয়া বলছি, এই রিগান আর রুজভেল্ট যেন কোন জামানার নবী ছিল? ওরা তখন হেসে দিছে, হেসে দিয়ে বলতেছে, না না ভাইয়া, রিগান রুজভেল্ট কোনো নবী ছিল না। তো কি ছিল? এরা প্রেসিডেন্ট ছিল আমেরিকার। আমি বললাম, সর্বনাশ, আমেরিকার দুই প্রেসিডেন্ট তোরা এক বাসায় থাকিস? ওরা তো তখন হেসে দিয়েছে আমার দিকে চেয়ে, হেসে দিয়ে বলতেছে। আমি তখন জিজ্ঞাসা করছি, মামা পাশেই দাঁড়ানো আছে, মামাও এলাকার মুরব্বী, গার্ডিয়ান, শিক্ষিত মানুষ এবং খুব ফ্রেশ, মানে একেবারে খুব ফাইন টিপটপ থাকেন উনি। ওনার পোশাক পরিচ্ছেদ, কথাবার্তা, ভাষা, ব্যবহার অনেক চমৎকার। মামা পাশে দাঁড়িয়ে মামা মুস্কি দিয়ে হাসতেছেন। আমি তখন জিজ্ঞাসা করছি, আমেরিকার দুই প্রেসিডেন্ট তারা তো মুসলমান ছিল? না না ভাইয়া, মুসলমান ছিল না। তো কি ছিল? বলে খ্রিস্টান। আমি তখন জিজ্ঞেস করছি, তোরা কি? আমি যখন জিজ্ঞেস করছি তোরা কি, তখন আমার মামার চেহারার দিকে আর চাওয়া যাচ্ছে না। মামা চিন্তা করতেছে, হায় হায়, ছেলে দুইটা আনার চাইতে না আনাই ভালো ছিল। এইভাবে অবস্থান। তখন খুব তড়িঘড়ি করে মামা এটাকে রিপিট করার জন্য সলিউশন লাগানোর চেষ্টা করতেছে। মামা বলতেছে, মামা ওদের ভালো নাম আছে। ভালো নাম কি? সুন্দর নাম বলছে। আল্লাহর নামের শুরুতে আব্দ শব্দ সংযোজন করা, দুইটা আল্লাহর সিফতি নামের সাথে দুইটা নাম বলল, সত্যিই ভালো নাম। আমি তখন একটু রেগেই বললাম, মামা এই নাম দুইটা যেহেতু অনেক দামি, অনেক ভালো, এই দুইটা ব্যবহার করলে ময়লা লাগবে, এজন্য এটা ওই শোকেসের ভিতরে ভরে রেখে। সত্যিই এখন ভালো নামগুলি শোকেসের ভিতরে ভরাই থাকে, আর এই যেগুলি নাম নাম হওয়ার মতো যোগ্যতা রাখে না, এগুলি মানুষ ব্যবহার করে বলতে থাকে। অথচ জানেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, নামের প্রতিক্রিয়া আছে। নামের কি আছে? প্রতিক্রিয়া আছে। উনি লিখেছেন, নামের দ্বারায় দুনিয়া এবং আখেরাতে বহু মানুষ বহু জায়গায় মুসিবত থেকে রক্ষা পায়।